আজকে রান্না করার মতো ঘরে এক ফোঁটা চালও নাই, তার উপরে হাত একেবারেই খালি। কেন জানি না মাসের শেষ হলে আর মাসের শুরুতে আমার খুব একটা খারাপ সময় ফেস করতে হয়। আর তার উপরে মাত্র দুদিন হলো সিলেট থেকে ঘুরে এসেছি, হাতে যা টাকা পয়সা ছিল সব শেষ। স্যালারি আসতে আসতে 10-11 তারিখ, এখনও আমাকে চলতে হবে 5-6 দিন। আজকে রোজার তৃতীয় দিন। প্রথম রোজাটা যেভাবে গেছে আলহামদুলিল্লাহ, দ্বিতীয় রোজাটাও কোনো রকম চলে গেছে। আজকে তিনটা রোজা যাচ্ছে, আমরা দুই টোনাটনি ভালোভাবে একটা সন্ধ্যাও ইফতারি করতে পারিনি। যদিও ইফতারিতে বেগুনি, আলুর চপ এ ধরনের খাবার খাওয়া আমার অপছন্দ, তারপরেও আমার জামাইয়ের জন্য আমার খুবই আফসোস হচ্ছে। সাধ্য হচ্ছে বাট সাধ্য নেই। অনেক ইচ্ছা হচ্ছে তার জন্য কিছু করব, কিন্তু উপায় নেই। আমি একদম নিরুপায় হয়ে গেছি। এরকম সময়গুলো কেন জানি না নিজেকে অনেক অসহায় মনে হয়, না পারি কাউকে বলতে আর না পারি সহ্য করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে 5টা রোজা চলে গেল, বাট এই ভিডিওটা তৃতীয় রমজানের। আমি এডিট করতে পারিনি, তাই আপলোড করতে পারিনি, আর এডিট করার মন মানসিকতাই নেই। সব মিলিয়ে যে আপনাদের এই Mahabuba আপু খুবই খারাপ সময় পার করছে। তারপরও আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া যে আমি সুস্থ আছি। হয়তো আমার থেকে অনেক মানুষ অনেক বেশি কষ্টে আছে, বাট আমরা জানতেও পারছি না। জানেন, খুব ইচ্ছা ছিল এবার রমজানে আমি কিছু মানুষকে খাওয়াবো। সারা বছরে যতটুকু পারি মানুষকে হেল্প করার চেষ্টা করি, বলবো না যে করি, বাট চেষ্টা করি। আমি জানি না কতটুকু করতে পারি, বাট এই রমজানে খুব ইচ্ছা ছিল যে আমি কিছু মানুষকে আমার নিজে হাতে রান্না করে খাওয়াবো। এখন পর্যন্ত সেটা সম্ভব হলো না, আর সামনের দিনও সম্ভব হবে বলে মনে হচ্ছে না। বাকিটা আল্লাহ ভরসা। সারাদিন চলে গেছে, আমি ইফতারিতে কি করব বুঝে উঠতে পারছিলাম না, কারণ ঘরে কিচ্ছু নাই, চাল নাই, লবণ নাই, তেল নাই, হাতে টাকা নাই, আর আমি কাউকে ফোনও দিচ্ছিলাম না। মন খারাপ করে দুই টোনাটুনি দুজনেই চুপচাপ ঘরের কর্নারে বসেছিলাম। হুট করে বিকেল 5টার ওইদিকে আমার বড় বোন কল দেয়। কল দিয়ে জিজ্ঞেস করছিল ভালো মন্দ, তারপরে জিজ্ঞেস করছিল ইফতারিতে কি রান্না করবি। আমি মন খারাপ করে বললাম কিছুই রান্না করবো না, জাস্ট সাদা পানি খেয়ে ইফতার ভাঙবো। তো জিজ্ঞেস করলো কেন? আমি আনসার করলাম যে আমার কাছে টাকা নাই আর স্যালারিও ঢুকে নাই, এই জন্য বাজার টাজার করে নিই। আর যেহেতু আমরা নতুন জায়গায় নতুন বাসা চেঞ্জ করেছি, বাসা চেঞ্জ করে দুদিন পরেই সিলেটে চলে গেছি। অ্যান্ড সিলেটে টানা প্রায় এক মাস থাকার পরে আবার ব্যাক করলাম। তো এই জায়গায় আমাদের পরিচিত কোনো দোকানদারও নাই যে বাকিতে মানে কোনো কিছু নিব। এইটা শোনার পর আমার বোন ফোনটা কেটে দেয়, সাথে সাথে বিকাশে টাকা পাঠায় দেয়। আমার বোন ফোন কাটার মনে হয় 6 থেকে 7 মিনিট পরেই আমার বড় ননাস কল দেয় আমার হাজব্যান্ডকে। উনি তার ভাইকে কল দিয়ে ভালো মন্দ হ্যান ত্যান জিজ্ঞেস করছিল, কিন্তু তার ভাই লজ্জায় তাকে কিছুই বলতে পারেনি। তারপর যখন ফোনটা আমার কাছে দেয়, কি করছো না করছো, সেম উনিও প্রশ্ন করছিল ইফতারিতে কি করবা। আমি ওনাকেও সেম কথা বলি যে আপু বাজার টাজার কিছুই নাই, তাই ইফতারিতে কোনো আয়োজন করছি না, এখন হয়তো বাজারে যাব। এটা শোনার পরও আমার বড় ননাসও সেম বললো ঠিক আছে চিন্তা করো না আমি পাঠাচ্ছি, বলে ফোনটা কেটে দিয়ে 20 মিনিটের মধ্যে আমার বড় ননাসও টাকা পাঠিয়ে দেয়। আমরা সঙ্গে সঙ্গে বাসার বাইরে বের হয়ে যাই বাজার করার জন্য, বাট আমরা ঘড়ির টাইম দেখিনি। বাহিরে বের হয়ে মানে আমরা যখন বাজার করছিলাম রাস্তাতেই আজান দিচ্ছিল। তো আমরা ইফতারি না কিনে জাস্ট শুকনা যে বাজারগুলো ছিল, চাল ডাল তেল লবণ হলুদ, এগুলো কিনে নিয়েই বাসায় আসি। দেন নামাজটা শেষ করে আবার বের হয়ে যাই সবজি বাজার করতে, মাছ মাংস কেনার জন্য। একটা জিনিস ভেবে বা চিন্তা করে খুবই হাসি পাচ্ছে, যখন আমি একলা ছিলাম, আপনাদের ভাইয়া যখন বাহিরে ছিল, যখন ওর সাথে আমার কোনো কন্ট্যাক্ট ছিল না, একা লাইফ লিড করছিলাম, আমি তখন বাজারে গেলেই 8 থেকে 10 হাজার টাকা নিয়ে যেতাম। একদিনে 8, 10, 12 হাজার টাকার পর্যন্ত আমি বাজার করেছি। ওইভাবে কখনো ওই ভিডিওগুলো সেভাবে শো অফ করিনি। এত এত বাজার করেছিলাম, তারপরেও ভিডিও করে সবগুলো ভিডিও করিনি, জাস্ট কিছু কিছু ভিডিও করেছিলাম, ইউটিউবে আপলোডও করেছি যে এক মাসের বাজার আমার একলা মানুষের কত টাকা লাগছে, এই টাইপের কিছু ভিডিও দিয়েছিলাম। তো আমি একটা জিনিস ভেবে হাসতেছি এখন এই মুহূর্তে যে একসময় আমি কত ভালো সময় পার করেছি, দু হাতে টাকা উড়িয়েছি, সঞ্চয় করার কোনো মানে চিন্তাও মাথায় আসেনি। আর আজকে যখন খারাপ সময় আসছে, যখন সিঙ্গেল ছিলাম তখন বাবা মা বোন কাউকে না কাউকে ফোন দিয়ে বলতাম, এই 2000 টাকা পাঠাও, এই 4000 টাকা পাঠাও। বাট এখন হাজবেন্ড সাথে আছে বিধায় লজ্জায় কাউকে ফোন দিয়ে মানে বলতেও পারি না যে আমার টাকা লাগবে বা আমার হেল্প লাগবে। আসলে সিচুয়েশন মানুষকে অনেক পরিবর্তন করে দেয়, মানুষের কথা বলা, মানুষের চাওয়া পাওয়া, মনের আশা আকাঙ্ক্ষা অনেক কিছু চেঞ্জ করে দেয়, তাই না? আজকের এই ভিডিওতে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, প্রিয় বোনেরা যারা ইনকাম করছেন বা যারা হাজবেন্ডের উপরে চলছেন তাদেরকে বলছি, কিছু হলেও সেভিংস করবেন, সেভিংসের বিকল্প কিছুই নাই। আজকের ভিডিওতে আমি বাজার দেখাচ্ছিলাম আর বকবক করছিলাম যে আমি কখনো 5 কেজি চাল কিনিনি, যেহেতু আমি একা মানুষ। তারপর আমি যেহেতু একবারই বাজার করতাম 10 থেকে 12 কেজি চাল একবারই কিনে নিতাম। তেল আমি কখনো 1 লিটার কিনিনি, ছোট্ট মরিচের গুঁড়ার প্যাকেট কখনো একটা মানে ছোট প্যাকেট কখনো কিনিনি। বাট আমি সবসময় বেশি বেশি করে কিনতাম যাতে আমাকে বারবার বাসার বাইরে যেতে না হইতো। আর আজকে কি এমন একটা দিন চলে আসছে, এমন একটা সিচুয়েশন চলে আসছে যে আমাকে অল্প অল্প করে বাজার করতে হচ্ছে। 60 টাকার রসুন কিনতে হচ্ছে, 50 টাকার পেঁয়াজ কিনতে হচ্ছে। আহারে জীবন। যাক, আজকে ভিডিও আর বেশি লং করছি না, সবার কাছে দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ গাইস।